Krishna Krishna লম্বে Krishna Krishna Hare Krishna friends, Radhe Radhe, happy Balaram Jayanti, তার সঙ্গে হ্যাপি rakhi purnima. অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে রাখি পূর্ণিমার আর বলরাম জয়ন্তীর। তো আজকে বলরাম দেবজির শুভ আবির্ভাব তিথি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে তিলক করে নিয়েছি। আমি আর মা সবার আগে আজকে উঠেছি, কারণ আমাকে তো আবার আটটার মধ্যে আবার মায়াপুরে যেতে হবে। তো সকাল সকাল একটু বাড়িতে কাজ আছে। আর বিপাশা দেখো এখনই উঠলো সবে, দেখেছো লজ্জা পেয়ে গেছে, বলছে সবাইকে জানাচ্ছিস আমি লেট হয়ে গেছি উঠতে, বলছে তাতে কী হয়েছে। আর নয়নও দেখো সকাল সকাল চলে এসেছে বাড়িতে। আমরা তিনজন মিলে আজকে বলরামজির কিছু ফেভারিট জিনিস বানাবো, যেমন লুচি। এদের লুচির জন্য মা আবার ময়দা হাফ মেখে রেখেছে, পরে আবার মাখবে। আর এদিকে বসিয়েছে আলু সিদ্ধ, আর আমি এদিকে কেক রেডি করার জন্য বসে পড়েছি। যেহেতু জন্মদিন বলরামজির, তো কেক তো বানতা হ্যায়, তাই না? আমাদের সবার বার্থডে হলে যেমন কেক বানাই, তো সেরকম বলরামজির বার্থডে তো তো কেক বানাতেই হবে, তাই না? তো কেক বানাতে আমি বসে পড়েছি, ময়দাটা চেলে নিয়েছি। আর আজকে সুজির কেক বানাচ্ছি। ভাবছিলাম ক্রিম কেক বানাবো, কিন্তু ওটাতে না ডেকোরেট করতে অনেকটা টাইম লেগে যায়, আর আমার কাছে টাইম খুব শর্ট আছে। আর বাইরে ওয়েদারটা এত খারাপ হয়েছে কি বলবো, বৃষ্টি সকাল সকাল শুরু হয়ে গেছে। তো আজকে ভ্যানিলা ফ্লেভারের কেক বানাচ্ছি সুজি দিয়ে। তো কেকটা রেডি হয়ে গেলে একটু কাজটা এগোবে। আর করব লুচি করে নেব, আর লুচি করব আলুর দম, আর সুজি করবে নয়ন, আর মালপোয়া করবো। মালপোয়া হচ্ছে বলরামজির ফেভারেট, তো তোমরাও সেগুলো বানাতে পারো। আমি সকাল সকাল এর জন্যই ভিডিওটা বানালাম, তোমরা যাতে সারাদিন তো টাইম আছে বারোটা পর্যন্ত, আজকে তো দুপুর বারোটা পর্যন্ত ফাস্টিং, তোমরা সবাই জানো, আগের ভিডিওতেই বলেছি। তো আশা করছি তোমরা সবাই ফাস্টিং করছো, তাই না? সারাদিন করতে চাইলে কোনো ব্যাপার না, করতে পারো, নিজের ব্যক্তিগত ইচ্ছা ওটা। কিন্তু আমরা বারোটা পর্যন্ত করব, বারোটা পর্যন্ত উপবাস করব। কিন্তু অভিষেকটা না আমি মন্দিরে গিয়ে তোমাদেরকে দর্শন করাবো, কারণ এখানে তো অভিষেক আমি করতে পারছি না, তো সকালে অভিষেক তো বারোটার দিকে হবে, সাড়ে এগারোটার দিকে। তো আমি জাস্ট এখন রাখিটা পরাবো আমাদের গপুকে, রাখি পরিয়ে তারপর আমরা চলে যাব। আমরা না মানে আমি চলে যাব, ওরা পরে হয়তো এখানে অভিষেক করবে মন্দিরে গিয়ে, কিন্তু আমি তো মায়াপুরে আমার যেতে হবে সকাল সকাল, ছুটিটা নেইনি। ছুটি নিয়ে কী হবে, কারণ মন্দিরে গিয়েও তো দর্শন করবো, কৃষ্ণ বলরামের অভিষেক হয় খুব সুন্দর করে, তো এখানে গিয়ে আমরা দর্শন করব, তোমাদেরকেও করাবো, ঠিক আছে? তো এখনও কেকের ব্যাটারি তৈরি করছি, আর এদিকে নয়ন লেগে পড়েছে লুচি বেলার জন্য। দেখো বলরামজি খাবে ফুলকো ফুলকো লুচি। এই দেখো কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। কথা বলতে বলতে তোমাদের সঙ্গে তো উপর দিয়ে আমি একটু ডেকোরেট করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার এতটাই বুদ্ধির ভুল, আমি না সব কিছু কিনে রাখিনি, আগের দিনই আমাকে কিনে রাখতে হতো। শুধু দুধটা আর ময়দাটা এনে রেখেছি, কিন্তু কিশমিশ বা কাজু এগুলো কিনতে ভুলে গেছি, তাই অ্যালমন্ড একটু গুঁড়ো করে ওটা সাজিয়ে দিয়েছি, দিয়ে ওটা মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি এক ঘন্টার জন্য। আর এদিকে লুচিও ভাজতে লেগে পড়েছি, দেখো ফুলকো ফুলকো লুচি। তো বলরামজিদের ওদেরকে আমি ভোগ এখন লাগিয়ে দেবো পরে, কিন্তু আমরা প্রসাদ ওটা পাবো না, ওটা বারোটার পরে প্রসাদ পাবো অভিষেকের পর। তো এখন তো ভোগ লাগানো হচ্ছে, দুপুরে ওরা হয়তো অন্য কিছু করে ভোগ লাগাবে, কিন্তু সেটা তো আর ভিডিও করতে পারছি না, আমি যেহেতু মায়াপুর চলে যাচ্ছি বললাম। তো নয়ন কটা লুচি বেলে চলে গেছে সুজি রান্না করতে, আর বিপাশা এখন বেলছিল, দেখতেই পারলে দেখো কতগুলো লুচি। আর এই দেখো কেক হয়ে গেছে আমাদের একদম পুরো রেডি, একবার চেক করে নিতে হবে। হ্যাঁ ঠিক আছে একদম, দেখেছো কি সুন্দর ফুলেছে কেকটা। আমি না এইটুকুই হ্যাপি যে যাক আমি কেক বানিয়ে প্রত্যেকটা, মানে প্রত্যেকবার তো অর্ডার করা সম্ভব না, বা মায়াপুর থেকে নিয়ে আসাও সম্ভব হয় না। যেমন আজকে ওয়েদারটা এত খারাপ, তারপর আবার কেকের অর্ডার দিতে হলে আগের দিন বলতে হয়, নিজে বানাতে পারলে যেরকমই পারি রাধারানীর কৃপায় মোটামুটি হয়ে যায়। মানে ভগবান তো এটাই দেখবে যে চেষ্টা করছি আমরা ভগবানের জন্য, তাই না? আর এদিকে বাবা দর্শন আরতি করছে, তারপর আমি চলে আসলাম ভগবানের কাছে। এখন আমরা আর মালা গেঁথে দিয়েছে, এই দেখো বিপাশা মালা গেঁথেছে, এগুলো তোমরা তো দেখতেই পেলে আগের ভিডিওতে। তো গপুকে ভাবছি দোলনার মধ্যে বসিয়েই, এই তিন চার দিন ধরে তো গপু দোলনাই বসছে, দোল খাচ্ছে, তো আজকে রাখিটা পরাবো দোলনায় বসিয়ে গপুকে, কেমন লাগবে বলো তো? এই দেখো মাথার জন্য একটা বিপাশা আবার ই বানিয়েছে, তো আগে ভাবলাম মালাটা পরিয়ে দিই, মালাটাও বিপাশা গেঁথেছে, দেখেছো সব কিছু আমাদের এই গোপালের যে বাগান আছে, তোমাদেরকে তো বাগান দেখিয়েছি, ওই বাগানেরই সব ফুল জানো তো, ওই ফুল দিয়ে সুন্দর করে মালা গেঁথেছে। আবার মাথার জন্য সেই কি যেন বলে ফুলের মুকুট টাইপের বানিয়েছে, মানে বনমালী বেশ পুরো গোপুর, দেখো কি সুন্দর লাগছে। কালকে তো তোমাদেরকে যে ভিডিওটা দেখিয়েছি দুলছিল গোপাল, দেখেছো তো কি অপূর্ব লাগছিল, মানে আমি নজর হাঁটাতে পারছি না, নিজের গপুকে দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, এত ভালো লাগছিল গপুকে কি আর বলবো। তো এখনও খুব সুন্দর লাগছে। তো আমি রাখি পরাতে লেগে পড়েছি, পরপর আমরা তিন বোনেই রাখি বাঁধবো। আর যারা ভাবো যে এটা শুধু ভাই বোনেরই এটা উৎসব rakhi purnima, সেটা কিন্তু না, আমরা যাকে তাকে বাঁধতে পারি, মাকে বাবাকে, যারা আমাদের, যাদেরকে আমরা ভরসা করি, যাদের উপরে বিশ্বাস যে তারা আমাদেরকে রক্ষা করবে, তাদেরকে আমরা সবাইকেই বাঁধতে পারি। তো আমাদের তো মেন আশা ভরসা, সব থেকে বেশি ভরসা হচ্ছে পরম পিতা আমাদের গপু। তো গপুই আমাদের দায়িত্ব নিয়ে নিচ্ছে তিন বোনের, গপুর দায়িত্ব আজ থেকে আমরা, আমাদের কোনো সুবিধা অসুবিধা হলে সেই দেখবে, তাই না? তো আগে আমি রাখি পরালাম, তারপর এখন বিপু পরাচ্ছে। নয়ন জানি না কোথায় গেছে, নয়নের পাল্লা ছিল মানে আগে বড় মেজো তারপরে ছোট, কিন্তু এখন বড় আর ছোট আগে হয়ে গেছে। আর এদিকে আমি ভোগ নিয়ে চলে এসেছি, নয়ন ওদিকে রাখি পরাতে লেগে পড়েছে। নয়নকে বললাম তুই এদিক দিয়ে রাখি পরা, কারণ আমার লেট হয়ে যাচ্ছে। আর কেকটা দেখেছো কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর লাগছে, আশা করছি ভগবানের ভালো লাগবে বলরামজির কৃষ্ণার, কারণ ওদের রাধারানীর নাম নিয়েই আমি কেকটা বানিয়েছি, তো দেখতে তো ভালো লাগছে, জানি না কেমন হবে। পরে প্রসাদ বারোটার পর প্রসাদ পেয়ে অবশ্যই জানাবো, ঠিক আছে তোমাদেরকে। ভোগ রেডি হয়ে গেছে, ভোগে এখন তুলসী পাতা দিয়ে দেবো। আর এদিকে নয়ন, নয়নকে এখন দেখাচ্ছি, আমি একটু সাইড হয়ে গেলাম ভোগ লাগানোর আগে, বললাম ওকে তাহলে রাখিটা পরাতে দিই, তারপরে তো একটা রাখি এক্সট্রা ছিল, আমি আবার পরিয়ে দিলাম গপুকে।
Hare Krishna Hare Krishna
আর এখন সব ভোগে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, তারপরে ভোগ লাগিয়ে আমরা দরজাটা বন্ধ করে দেবো। দেখো কি কি দেওয়া হয়েছে আজকে। লুচি, প্রথম তো কেক আছে, তারপরে লুচি আছে, আলুর দম আছে, সুজি আছে, তারপরে হলো মালপোয়া আছে, মিষ্টি আছে আর মৌসুমি লেবু।
Krishna
আমাদের তো হয়ে গেল rakhi purnima. তোমরা কে কীভাবে সেলিব্রেট করেছো অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Chant Hare Krishna Mahamantra and be happy. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। আর কেউ প্রসাদ পেতে চাইলে চলে আসো তাড়াতাড়ি, মানে বারোটার পর আসবে কিন্তু, ঠিক আছে? রাধে রাধে।